Hello family, welcome to my channel Adi's Stories. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন আর সরস্বতী পুজোর দিনটা ভালোই কাটিয়েছেন। আমিও ভালো কাটিয়েছি। চলুন দেখে নিই। তো প্রথমে সকাল সকাল শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে চলে গেলাম বন্ধুর বাড়ি। সেখান থেকে ওকে নিয়ে চলে গেলাম স্কুলে অঞ্জলি দিতে। মা সরস্বতী আমার ভীষণ প্রিয়, আর মা সরস্বতীর জন্যই আজকে আমরা 2 বছর বাদে স্কুলে যেতে পারলাম। আমরা দুজনে টোটো করে যাচ্ছিলাম। যত স্কুলের দিকে এগোচ্ছিলাম, তত যেন এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছিল। স্কুল দেখব, আমাদের বিদ্যার দেবীকে দর্শন করব।
जय जय देवी, जय जगजननी, जय जय सरस्वती माई, जय जय देवी, जय जगजननी, जय जय सरस्वती माई, जय जय देवी, जय जगजननी।
কিছুক্ষণ পরে আমরা পৌঁছেই গেলাম স্কুলে। গিয়ে দেখলাম যেই সময়টা আমাদের অঞ্জলি দেওয়ার জন্য ডাকা হয়েছিল, সেই সময়ে কোনো জোগাড়ই হয়নি। তাই মা সরস্বতীকে দর্শন করলাম, প্রণাম করলাম এবং সকলের সাথে সময় কাটালাম। পূজায় দেরি হচ্ছে বলে অগত্যা অঞ্জলি দিতে চললাম দিদার বাড়ি। সেখানে ব্রাহ্মণ এসেও গিয়েছিল এবং পুজোও শুরু হয়ে গিয়েছিল। আমার দিদা সকাল সকালই সব জোগাড় সেরে ফেলেছিল। ওইখানে পাড়ার পুজোর জোগাড় আমার দিদাই করে। সেখানে খুব ভালো সময় কাটালাম, অঞ্জলি দিলাম। দেখুন পূজা মণ্ডপটি কত জমাটি লাগছিল।
जय जय सरस्वती।
আমাদের প্রিয় মা সরস্বতী, বিদ্যার দেবী। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী বন্দনার পরে বন্ধুর অনুরোধে চললাম ওদের শ্রীরামপুরের ফ্ল্যাটে।
সেখানেও ভীষণ মজা করলাম। চলুন আপনাদের সাথে শেয়ার করি সেই মুহূর্তগুলো।
অনেকক্ষণ ছুটোছুটি করে খেলার পরে উপর থেকে শ্রীরামপুরের ভিউটা দেখলাম। খুব ভালো লাগলো নিজের শহর শ্রীরামপুরকে দেখতে। গোটা শ্রীরামপুরের ভিউটা উপর থেকে দেখতে দারুণ লাগছিল। এই অনবদ্য দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন, আমার প্রিয় ব্যস্ততম শহর শ্রীরামপুরকে ওপর থেকে দেখতে কেমন লাগে।
বন্ধুত্ব আর শ্রীরামপুরের ভিউ এনজয় করার পর আমরা আবারও বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে।
Saraswati Mai जय जय देवी जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी।
সরস্বতী ঠাকুর দেখে কিছু ছবি টবি তুলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আমার সরস্বতী পুজোর ভ্লগটা আর শ্রীরামপুরের ভিউটা আপনাদের সবার কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে আমাদের আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালোবাসবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।